আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের কালেকশন নিয়ে। কোরবানি যেহেতু কাছাকাছি চলে আসে, আজকে অনেক সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এই জিমিচু কাপড়ের ড্রেসটা দিয়ে স্টার্ট করি। সো এটা কিন্তু কালার আছে প্রায় চার পাঁচটার মতো। এখন ড্রেসটা একটু দেখাই। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে, যার কারণে কিন্তু এটা অনেক বেশি শাইনিং। দেখুন শাইনটা দেখছেন ড্রেসের সামনে থেকে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আগানুরের মাস্টারপিস ওই ডিজাইনটা, কাটওয়ার্ক ডিজাইনটা, এবং এটাতে কিন্তু পার্লের কাজ প্লাস এটার কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর এবং ফিনিশিং অনেক ভালো। জামার ওড়না একই ম্যাটেরিয়ালের মধ্যে, জাস্ট দেখেন কি সুন্দর শাইনিং একটা ডিপ কালার। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। তো এই ড্রেসটার বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু পঁচিশশো টাকায় থাকবে।
মাত্র পঁচিশশো টাকা আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়। এটার কালার হবে যেমন এটা একটা কালার আছে মেরুন কালার, প্রাইসটা একই না,
জি আপু পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। খুবই সুন্দর এবং গর্জিয়াস ড্রেস। আরো কালার হবে, যেমন এটা একটা কালার হবে যেটা রেড ওয়াইন কালার আছে। জাস্ট কালারটা দেখেন, কাপড়ের জন্য কালারটা এত বেশি শাইন করছে। প্রাইস একই থাকছে না, পঁচিশশো টাকা।
জি আপু পঁচিশশো টাকায়।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, প্রাইস একই মাত্র পঁচিশশো টাকা। বডি সাইজ এটা কত হবে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে forty six, same salwar same ওড়না। একটা কালার হবে এটা, প্রাইস একই থাকছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সালোয়ার না সেম থাকছে, দাম মাত্র পঁচিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা তো দেখিয়ে দিলাম। নেক্সট কোনটা দেখাবো? নেক্সট এটা দেখাই। এটা প্রচুর মানে হিট একটা ড্রেস, ড্রেসটা অনেক বেশি সুন্দর বাট অ্যাভেলেবেল না কিন্তু। দেখা যায় মার্কেটে আপনার অ্যাভেলেবেল এটা পাবেন না, এটা শুধুমাত্র ইয়েলো মোড বিডিতেই পাবেন। ডিজাইনটা অনেক ইউনিক এবং কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এটার উপরে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ আছে। কোরবানি ঈদের ড্রেস ও গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, বাট প্রাইস অনেক রিজনেবল। এটার দাম কত?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে,
দেখেন এরকম একটা ড্রেস আঠারোশো টাকায়, যেটা মার্কেটে মিনিমাম তেইশশো চব্বিশশো পঁচিশশো এরকম রেঞ্জে সেল হয়। এবং এটার ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাজ আছে, সালোয়ার না সেম থাকবে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়ছে কত এটা?
অনলি আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। এই যে ড্রেসটা দেখেন আঠেরোশো টাকা, এত সুন্দর একটা ড্রেস। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাই।
এদিকে
এইটা কিন্তু ফিনিশিংটা জাস্ট দেখেন, রেশমি সুতার কাজ করা একটা ড্রেস। ওয়াও কি সুন্দর, সালোয়ার প্যান্টটা দিয়ে আর ওড়না অল ওভার কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু উনিশশো টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইস একই উনিশশো, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি উনিশশো টাকা।
জি আপু উনিশশো,
আচ্ছা এইটা একটা চমৎকার কালার আছে, টরে ব্লু কালার, দামটা একই অনলি উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
উনিশশো টাকা,
আরেকটা কালার হবে এইটা, একই দাম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা। এটার কাজের ফিনিশিংও কিন্তু খুবই প্রিমিয়াম আর এটা খুবই ভাইরাল একটা ড্রেস। ঈদের পরে কিন্তু এটা আপনাদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে, সালোয়ার সাথেই আছে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, ব্ল্যাক, দেন এটা জাম কালার, প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা কালার আছে, একই দাম,
জি আপু, আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে দেখুন, red wine colour, same price আঠেরোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা টরে ব্লু কালার, একই দাম, মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
আর এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, আফটার ঈদ একদম নিউ এবং লেটেস্ট একটা ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে? এটা কিন্তু একদম নতুন আসে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার সেম থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, অনলি আঠেরোশো টাকা, সেম প্রাইস আঠেরোশো টাকা। এটা দেখেন কি সুন্দর, সেম দাম না, মাত্র আঠেরোশো টাকায়।
জি আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। এই যে দেখেন জাম কালারটা খুব সুন্দর, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা থাকছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটা জাম কালার, দেন যেটা আছে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র আঠেরোশো।
আঠারোশো টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা। আচ্ছা, এটা ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
পার্ল এবং মিররের কাজ, আঠেরোশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালার, দামটা সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটা একটা
এই যে সেম আঠেরোশো টাকা। এটা একটা ম্যাজেন্টা কালারের মধ্যে, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
দেন এটা একটা আছে দেখুন mustard yellow colour, same price আঠেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন। এটা টরে ব্লু কালারটা দিয়ে স্টার্ট করছি, খুবই ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর করে নিচে টার্সেল করা, সালোয়ার প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু কালার, পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
জাম কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না।
ফর্টি সিক্স
এটা আছে ম্যাজেন্টা কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড ইয়েলো কালার, দামটা সেম আঠেরোশো পঞ্চাশে থাকছে। লাস্ট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ইয়েলো মোড বিডি নিউ মার্কেট complex, বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা, নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।